পরকীয়ার নামে প্রবাসীর টাকা হাতিয়ে নিয়ে প্রতারণা, মা মেয়েকে হত্যা, জানালো পুলিশ। পরকীয়া প্রেমিকের সাথে টাকা নিয়ে টানাপোড়েনের কারণে মা মেয়েকে হত্যার ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে সুধারাম মডেল থানা প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম। এর আগে একই দিন বেলা সাড়ে দশটার দিকে নোয়াখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের গুপ্তাঙ্কের বার্লিংটন মোড়ে সংলগ্ন কচিমিয়ার বাসায় বাসার দ্বিতীয় তলায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। গ্রেপ্তারকৃত আলতাফ হোসেন আটাইশ, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চর বাদাম ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আব্দুল মুনাফের বাড়ির মৃত আব্দুল কালামের ছেলে এবং ওমান প্রবাসী ছিল। নিহতরা হলেন নোয়াখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের ফজলে আজিম কচিমিয়ার স্ত্রী নূর নাহার বেগম চল্লিশ ও তার মেয়ে হরিণা হরিণা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী ফাতেমা আজিম প্রিয়ন্তী ষোলো। সংবাদ সম্মেলনে এসপি বলেন, ভিকটিম নুরনাহার বেগমের সাথে প্রবাসে থাকা অবস্থায় রং নাম্বারের সূত্র ধরে পরিচয় হয় আসামি আলতাফের। এক পর্যায়ে উভয়ের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এরপর ভিকটিম আসামি আলতাফকে ওমান থেকে দেশে এসে ব্যবসা করার জন্য বলে এবং ব্যবসার সম্পূর্ণ মূলধন এবং তাহার সকল দেনা বহন করার আশ্বাস দেয়। ভিকটিমের আশ্বাসে গত এক সপ্তাহ আগে আসামি ওমান থেকে ভিসা বাতিল করে সব ছেড়ে দেশে চলে আসে। দেশে এসে আসামি ভিকটিম নুরনাহার বেগমের বাসায় চার পাঁচবার গিয়ে ব্যবসার টাকা দেওয়ার জন্য বললে ভিকটিম নুরনাহার বেগম ব্যবসার টাকা দিতে তালবাহনা করতে থাকে। বুধবার সকাল সাড়ে সকাল দশটার দিকে পুনরায় টাকা চাওয়ার জন্য আসামি ভিকটিমের মাইজদি শহরের বার্লিংটন মোড়ের হক মঞ্জিলের বাসায় যান। তখন টাকা চাইলে ভিকটিম টাকা দিতে অস্বীকার করে। এসপি আরও বলেন, এ টাকা নিয়ে উভয়ের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে টাকা নিয়ে বেশি বাড়াবাড়ি করলে আলতাফকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেয় ভিকটিম। এক পর্যায়ে আসামিকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতে উদ্যত হয়। এতে আসামি আলতাফ ক্ষিপ্ত হয়ে তাহার সাথে থাকা ছুরি দিয়ে ভিকটিমকে তার বক্ষের তার কক্ষের ভিতরে উপর্যুপরি আঘাত করে। ওই সময় ভিকটিমের মেয়ে ফাতেমা আজিম প্রিয়ন্তী ষোলো মায়ের শোর চিৎকারের শব্দ শুনে মাকে রক্ষা করার জন্য এগিয়ে আসলে আসামি আলতাফ তাকে উপর্যুপরি আঘাত করে। ছুরিকাঘাতে আহত হয়ে প্রিয়ন্তী দৌড়ে নিচতলার ভাড়াটিয়ার বাসার দরজায় ধাক্কা দিলে ভাড়াটিয়া দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে প্রিয়ন্তী ডাইনিং রুমে মেঝেতে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। প্রিয়ন্তীর পিছু পিছু আসামি আলতাফ হোসেন দৌড়ে পালানোর চেষ্টা করলে স্থানীয় লোকজনের সহায়তায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। উপর্যুপরি ছুরিকাঘাতে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ভিকটিম নুরনাহার বেগম ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। স্থানীয় লোকজন গুরুতর অবস্থায় প্রিয়ন্তীকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত আসামি আলতাফ হোসেনকে থানা হেফাজতে নিয়ে পুলিশ বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আসামি পুলিশের নিকট উপরোক্ত ঘটনার বিষয়ে বিস্তারিত জানায় এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরির কভার তাহার দেয়া তথ্য মতে তাহার ম্যাচ থেকে জব্দ করা হয়। হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরি জব্দ করা হয়েছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য দুইশো পঞ্চাশ বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে মর্গে প্রেরণ করা হয়েছে। এ ঘটনায় মামলা দায়ের বিষয়টি প্রক্রিয়াধীন।